সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হেভেন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আধুনিক বাড়ির ডিজাইন উপস্থাপন করতে যাচ্ছি। আশা করি এই বাড়ির ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটিতে এ বাড়িটির three D model, exterior, interior এবং টু ডি ফ্লোর প্ল্যান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো।
Heaven Architects.
আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি টিনশেড বাড়ির মডেল। এটি মূলত একটি চার বেডরুম বিশিষ্ট টিনশেড বাড়ি। এই বাড়িটিতে প্রবেশের জন্য প্রথমে রয়েছে পাঁচটি ধাপ বা সিঁড়ি। এই সিঁড়িগুলোর উচ্চতা ছয় ইঞ্চি করে। এখানে মোট পাঁচটি ধাপ বা সিঁড়ি রয়েছে, অর্থাৎ ফ্লোর থেকে অর্থাৎ ভূমি থেকে ফ্লোর পর্যন্ত এই সিঁড়িগুলোর উচ্চতা হচ্ছে আড়াই ফিট। ছোট বারান্দা বা ফয়ারের মতো দেখতে পারছি। তারপর রয়েছে আমাদের মেইন এন্ট্রেন্স বা মেইন ডোর, বড় উইন্ডো। এই উইন্ডোটির উচ্চতা ছয় ফিট চার ইঞ্চি। এটি মূলত লিভিং রুমের উইন্ডো এবং এর পাশে রয়েছে আরেকটি উইন্ডো। এটি একটি বেডরুমের উইন্ডো। এরপর আমরা যদি বাড়িটির বাম দিকে আসি তাহলে দেখতে পারবো এদিকে একটি বড় উইন্ডো এবং একটি ছোট উইন্ডো রয়েছে। এটি একটি বেডরুমের উইন্ডো এবং এটি হচ্ছে টয়লেটের উইন্ডো। এরপর আমরা বাড়িটির পিছনের দিকে আসলে দেখতে পারবো এখানে একটি ছোট উইন্ডো রয়েছে। এটি মূলত কিচেনের উইন্ডো এবং এপাশে একটি ডোর রয়েছে। এটি হচ্ছে কিচেনের ব্যাক ডোর, সরাসরি এই দিক দিয়ে ভিতরে প্রবেশ করতে পারবে। এরপর রয়েছে একটি বড় উইন্ডো। এই উইন্ডোটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেসের উইন্ডো। এরপর রয়েছে আরও দুইটি বড় উইন্ডো, এগুলো মূলত বেডরুমের উইন্ডো। এরপর আমরা বাড়িটির ডান দিকে যদি আসি তাহলে এদিকে দেখতে পারবো এখানে দুটি ছোট ছোট করে লং উইন্ডো রয়েছে। এগুলোকে অ্যাওয়িং উইন্ডো বলে, উইন্ডো ব্যবহার করতে পারেন। এরপর রয়েছে দুইটি ছোট উইন্ডো, এগুলো মূলত টয়লেটের উইন্ডো এবং অপর পাশে অনুরূপভাবে আরও দুইটি লম্বা আরও দুইটি লং অ্যাওয়িং উইন্ডো রয়েছে। এগুলো মূলত বেডরুমের উইন্ডো। বাড়িটির সামনের দিকে রয়েছে আরেকটি উইন্ডো, এটি হচ্ছে আরেকটি বেডরুমের উইন্ডো এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে প্রবেশের জন্য দুইটি দরজা রয়েছে, একটি আমাদের মেইন ডোর এবং আরেকটি হচ্ছে এখানে একটি সাইড ডোর। এই ডোর দিয়ে সহজে কেউ এই রুমে প্রবেশ করতে পারবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই বাড়িটির সামনের দিকে রয়েছে একটি ছোট সিটিং এরিয়া। এইখানে আপনারা চাইলে সিটিং এরিয়ার বদলে বাগানও করতে পারেন। তাই টিন ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে টালি বা সিমেন্ট শিটও ব্যবহার করতে পারেন। এবং এই বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের পছন্দ মতো করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন মডিফাই করে নিতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা এই বাড়িটির চালাটি সরিয়ে ভিতরের অংশগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি হচ্ছে এই বাড়িটির থ্রি ডি ফ্লোর প্ল্যান। দিয়ে ভিতরে প্রবেশ করার পর এখানে একটি ছোট ফয়ার রয়েছে, আপনারা চাইলে এখানে একটি ক্যাবিনেট রাখতে পারেন। এরপর বাম দিকে রয়েছে আমাদের লিভিং রুম। এই লিভিং রুমে আমরা খুব সুন্দরভাবে সিটিং এরিয়া দিয়েছি এবং ডান এবং বাম দিকে রয়েছে একটি টিভি ক্যাবিনেট।
এই পাশে রয়েছে একটি জানালা। আমরা এখানে কোনো ডোর ব্যবহার করিনি। এখানে আপনারা চাইলে পর্দা দিয়ে পার্টিশন দিতে পারেন বা চাইলে স্লাইডিং ডোরও ব্যবহার করতে পারেন। এরপর রয়েছে আমাদের ডাইনিং স্পেস। লিভিং স্পেসের মাঝে আমরা পর্দা দিয়ে পার্টিশন দিয়েছি। ডাইনিং রুমের ভিতরে এখানে রয়েছে দুইটি বড় বড় জানালা, যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসতে পারে। বাম দিকে রয়েছে একটি কিচেন ক্যাবিনেট এবং ডান দিকে রয়েছে একটি ফ্রিজ। দেখতে পাচ্ছি ডাইনিং এর বাম দিকে রয়েছে আমাদের কিচেন। কিচেন একটি ছোট জানালা রয়েছে এবং একটি ব্যাক ডোর রয়েছে। একটি বেডরুম, এটি মূলত একটি গেস্ট বেডরুম। একটি ক্যাবিনেট রয়েছে। দিকে আসি তাহলে দেখতে পারবো এখানে একটি ছোট বেডরুম রয়েছে। এটি মূলত একটি চিলড্রেন বেডরুম। এই বেডরুমটিতে একটি বেড, একটি ওয়াল ক্যাবিনেট এবং একটি রিডিং টেবিল রয়েছে। এই বেডরুমে একটি বড় জানালা রয়েছে। রয়েছে আরো একটি বেডরুম। এই বেডরুমটিতে এখানে একটি বড় জানালা ব্যবহার করা হয়েছে এবং ডান দিকে রয়েছে দুটি ছোট ছোট লং অ্যাওয়িং উইন্ডো। এই বেডরুমে রয়েছে একটি বেড, একটি ড্রেসিং টেবিল এবং একটি ওয়াল ক্যাবিনেট। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেটও রয়েছে। এই টয়লেটটিকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে ড্রাই এরিয়া এবং আরেকটি হচ্ছে ওয়েট এরিয়া। একটি ছোট পার্টিশন দিয়ে বা টয়লেটটিকে ডিভাইড করেছি। আরও একটি বেডরুম, এটি মূলত মাস্টার বেডরুম। এই বেডরুমটিতে রয়েছে একটি বেড, একটি টিভি ক্যাবিনেট এবং এই পাশে রয়েছে একটি বড় ওয়াল ক্যাবিনেট এবং এই রুমটির সাথেও একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। দেখতে পাচ্ছেন এই রুমটিতে দুইটি ডোর ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে সহজে এই দিক থেকেও প্রবেশ করতে পারেন এবং চাইলে বাইরে থেকে এসে সরাসরি এই ডোর দিয়েও ভিতরে প্রবেশ করতে পারেন। ছিল এই বাড়িটির থ্রি ডি ফ্লোর প্ল্যান। এখন আমরা এই বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি হচ্ছে এই বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির দৈর্ঘ্য রয়েছে বাউান্ন ফিট এবং প্রস্থ রয়েছে চৌত্রিশ ফিট ছয় ইঞ্চি। অর্থাৎ স্কোয়ার ফিটের হিসাবে এই বাড়িটির মোট আয়তন রয়েছে পনেরোশো এগারো স্কোয়ার ফিট। তো এরপর দেখা যাচ্ছে বাড়িটিতে প্রবেশের জন্য এখানে রয়েছে পাঁচটি ধাপ বা সিঁড়ি। এরপর রয়েছে আমাদের এন্ট্রি। এন্ট্রিটির আয়তন রয়েছে আঠারো ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। এরপর রয়েছে আমাদের মেইন এন্ট্রেন্স বা মেইন ডোর। মেইন এখানে আমরা ডাবল ডোর ব্যবহার করেছি। এরপরে রয়েছে একটি ফয়ার। ফয়ারটির আয়তন রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি। এরপর বাম দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আমাদের লিভিং রুম। এই লিভিং রুমটিতে আমরা ফার্নিচার লেআউট করেছি খুব সুন্দর করে। এদিকে রয়েছে একটি টিভি ক্যাবিনেট এবং এদিকে রয়েছে সিটিং এরিয়া। লিভিং রুমটির আয়তন হচ্ছে দশ ফিট সাত বাই আট ফিট নয়। এরপর সামনে রয়েছে আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং রুমটির আয়তন হচ্ছে চোদ্দ ফিট বাই দশ ফিট পাঁচ এবং এই ডাইনিং স্পেসেও আমরা খুব সুন্দরভাবে ফার্নিচার লেআউট করেছি। যেমন এখানে রয়েছে একটি ডাইনিং টেবিল, এপাশে রয়েছে একটি কিচেন ক্যাবিনেট, এইদিকে রয়েছে একটি ফ্রিজ এবং একটি ওয়াশিং মেশিন।
এরপর বাম দিকে রয়েছে আমাদের কিচেন। কিচেনটির আয়তন হচ্ছে দশ ফিট বাই ছয় ফিট এবং এই দিকে রয়েছে একটি ব্যাক ডোর। এই ব্যাক ডোর দিয়ে সহজেই বাইরে চলাফেরা করা যাবে। এরপর এখানে রয়েছে একটি কমন টয়লেট। কমন টয়লেটটির আয়তন হচ্ছে ছয় ফিট তিন বাই চার ফিট এবং এই পাশে রয়েছে একটি বেডরুম। এটি মূলত একটি গেস্ট বেডরুম। এই বেডরুমে রয়েছে একটি বেড এবং একটি ক্যাবিনেট। এরপর আমরা যদি ডান দিকে আসি তাহলে দেখতে পারবো ডাইনিং এর পাশে রয়েছে একটি ছোট বেডরুম। এই বেডরুমটির আয়তন হচ্ছে দশ ফিট বাই বারো ফিট। এটি মূলত একটি চিলড্রেন বেডরুম। এখানে একটি বড় ওয়াল ক্যাবিনেট রয়েছে এবং এখানে রয়েছে একটি স্টাডি টেবিল। এরপর ডান দিকে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটিতেও এই বেডরুমটির আয়তন হচ্ছে পনেরো ফিট বাই বারো ফিট। একটি ক্যাবিনেট এবং এদিকে রয়েছে একটি ওয়াল ক্যাবিনেট এবং এই বেডরুমটির সাথে এখানে একটি অ্যাটাচ টয়লেটও রয়েছে। এই টয়লেটটির আয়তন হচ্ছে নয় ফিট বাই চার ফিট দশ। এরপর রয়েছে আমাদের আরও একটি বেডরুম। এটি মূলত মাস্টার বেডরুম। এই বেডরুমটির আয়তন হচ্ছে পনেরো ফিট বাই দশ ফিট। এদিকে রয়েছে একটি ক্যাবিনেট, এটি মূলত টিভি ক্যাবিনেট এবং এই পাশে রয়েছে একটি ওয়াল ক্যাবিনেট এবং এই রুমটিতেও একটি অ্যাটাচ টয়লেট রয়েছে যার আয়তন নয় ফিট বাই চার ফিট সাত। এই রুমটিতে দুইটি দরজা ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে বাড়ির ভিতর থেকে প্রবেশের জন্য এবং আরেকটি হচ্ছে বাইরে থেকে সরাসরি এই রুমটিতে প্রবেশের জন্য। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির বাইরেও আমরা এখানে খুব সুন্দর করে একটি সিটিং এরিয়া তৈরি করেছি যার আয়তন উনিশ ফিট আট বাই এগারো ফিট ছয়। আপনারা চাইলে এখানে সিটিং এরিয়ার পরিবর্তে গার্ডেনও করতে পারেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল এই বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান। এই বাড়িটি নির্মাণের জন্য আনুমানিক পনেরো লক্ষ টাকা খরচ হতে পারে, তবে জায়গা, মালামাল এবং পরিবহন খরচের ভিত্তিতে খরচের পরিমাণ কম বেশি হতে পারে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নোটিফিকেশন আসার সাথে সাথে আপনারা প্রতিদিন নিত্য নতুন আধুনিক এবং নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিও উপভোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।